সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একুশ এক দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। তো দর্শক, আজকে আব্বাস ট্রেডার্সের মুকাম থেকে সরাসরি জানিয়ে দেব সকল কোল্ড স্টোরের মরিচের দাম কেমন যাইতেছে। তো দর্শক, আপনারা জানেন যে এখন বর্তমানে হচ্ছে কোল্ড স্টোরের মরিচ সহ সকল দেশি মরিচের বাজারে আগুন লাগা অবস্থা। আপনার ইন্ডিয়ান এলসি মরিচ আপনার হচ্ছে ইম্পোর্ট বন্ধ থাকার কারণে এক সপ্তাহ এখন দেশি মরিচ কোল্ড স্টোরের সকল মরিচের দাম হঠাৎ করে পনেরো থেকে দশ থেকে পনেরো টাকা বাড়তি কেজিতে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে মুহূর্তে যে মরিচটা আছে এটা আপনার বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন। এই যে আমি দুই তিনটা হাতে ধরে আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি। আপনারা অনেকে বিন্দু জিরা মরিচ দেখতে কেমন কনফিউজ হন, এই যে দেখতে পাচ্ছেন আজকে সরাসরি দেখাই দেবো। এই দেখতে পাচ্ছেন এই যে এইটা আপনার এক নাম্বার বিন্দু জিরা মরিচ, ঠিক এমন খাটো খাটো লাল টকটকে এই বিন্দু জিরা মরিচ। দর্শক, এই মুহূর্তে বাজার হয়ে গেছে বর্তমানে দুইশো টাকা কেজি কোল্ড স্টোরে। দেখতে পাচ্ছেন লাল টকটকা, একদম লাল টকটকা হবে, কালারফুল মাল, প্রচুর ঝাল হবে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। হ্যাঁ, এই এই আপনার হচ্ছে মরিচটা দুইশো টাকা কেজি যাচ্ছে বর্তমানে। আর এই কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন, কারেন্ট মরিচ আপনার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা কেজি আজকের বাজারে। এখন মনে করেন আপনার ইম্পোর্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার দেশি মরিচের দাম অনেকটাই বাড়তি। কারেন্ট মরিচ দুইশো পনেরো টাকা। এবং এখানে যে মরিচটা আছে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ এবং হচ্ছে এই চিকন পাবনাই মরিচটা মিক্স করা। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মরিচ আপনাদের একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে যে চিকন মরিচ যেগুলো, এগুলো হচ্ছে বিন্দু জিরা মরিচ, আর যেগুলো এর ভিতরে মোটা আছে ওইগুলো আপনার হচ্ছে একটু পাবনাই মরিচ আর কি। হ্যাঁ, তো পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আজকের বাজারে আপনার হচ্ছে কোল্ড স্টোরের মরিচ একশো পঁয়ষট্টি টাকা কেজি পাবনাই মরিচ। গত সপ্তাহে ছিল আপনার একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা। এখন দাম দর্শক কেজিতে দশ টাকা বাড়তি পাবনাই মরিচ। আর এই বিন্দু জিরা মরিচের দাম কেজিতে পনেরো টাকা বাড়তি। আপনার গত সপ্তাহে ছিল পঁচাশি টাকা একশো, বর্তমানে দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এক নাম্বার, ঠিক আছে। তো এই সকল মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যারা নিতে চান অবশ্যই আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি পঞ্চাশ কেজির বস্তাতে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে, বাকিটা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। তো দর্শক, এখন দাম বাড়তি হলো আপনারা জানেন যে কোল্ড স্টোরের মরিচ এখন আপনার অনেক সুন্দর হয় কালার, দেখতে পাচ্ছেন এরকম টকটকা কালার হবে এরকম। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন। আর দর্শক, অবশ্যই এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দর্শক, আজকে আপনার জিরা ভাঙ্গারি মরিচের রেটটি জানতে চেষ্টা করবো। তো দর্শক, আপনারা যারা গুঁড়া করে বিক্রি করতে চান তারা এই বিন্দু জিরা মরিচটা এবং পাবনাই চিকন মরিচটা নিয়ে একসাথে মিক্স করে গুঁড়া করলে আপনাদের একশো সত্তর টাকা পড়তা পড়বে গুঁড়া করা পর্যন্ত। এবং আপনার জিরার ভাঙ্গারি মরিচটা যদি আপনার প্রতি পঞ্চাশ কেজি বিন্দু জিরা এবং পঞ্চাশ কেজি পাবনাই মরিচ একসাথে মিক্স করে ওটার সাথে আপনার হচ্ছে দশ থেকে পনেরো কেজি আপনার জিরার ভাঙ্গারিটা দিতে পারেন একশো বিশ টাকা কেজি। ওইটা দিলে আপনার ঝালের গুণাগুণটাও ঝাঁজটাও ঠিক থাকবে এবং ঘাটতি যেটা সেটা পূরণ হবে এবং আপনাদের কিছু পর্তা পড়বে আর কি ভালো, ঠিক আছে। তো দুইশোর নিচে যারা গুঁড়া করে পর্তা করতে চান অবশ্যই আপনারা এই বিন্দু জিরা এবং পাবনাই মরিচটা নিতে পারেন। সাথে এক বস্তা জিরা ভাঙ্গাড়ি নিলে আপনারা দশ থেকে পনেরো কেজি করে একশো কেজিতে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এই মেজারমেন্টে নিলে আপনাদের একটু পর্তার ভিতরে পড়বে। তো দর্শক, অবশ্যই সরাসরি সকল কোল্ড স্টোর এবং হচ্ছে কৃষক পর্যায় থেকে সকল মরিচ এবং হলুদের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স এই মুহূর্তে আপনার হচ্ছে মরিচ এবং হলুদ দিতেছে বসুনিয়া হাট থেকে প্রতি শুক্রবার এবং সোমবারে হলুদ দিতেছে এবং আপনার কোল্ড স্টোরের সকল মরিচ দিতেছে এবং আপনার হাটের মরিচ, কৃষকের মরিচ এখন নাই বললেও চলে। তো কৃষকের মরিচ যেগুলো আপনার হচ্ছে ফটকা এবং হচ্ছে জিরার ভাঙ্গাড়ি, এগুলো আপনার হাট থেকে নিতে পারবেন। আর এই জিরা, কারেন্ট আর পাবনাই মরিচটা আপনারা কোল্ড স্টোর মরিচগুলো নিতে পারবেন। তো আজকে আপনার পাবনাই মরিচটা লট অনেকটাই সংকট ছিল। তো ধন্যবাদ সবাই।